ভালো আছেন। আমরা এখন আছি ধবল কি নাম ধবলগিরি ধবলগিরির নতুন ক্যাম্পে। তো আমরা একটা ক্যাম্পের সর্বোচ্চ উঁচুতে যে টাওয়ারটি আছে ওই টাওয়ারে অবস্থান করতেছি। যে টাওয়ারের নিচে আমরা সিঁড়ি বেয়ে উঠেছি। এই সিঁড়িটা হচ্ছে খাড়া সিঁড়ি, অনেক বিপজ্জনকমূলক একটা সিঁড়ি। তো আজকে আমরা অতি মানে ভারতের অতি নিকটে অবস্থান করতেছি, যে এখান থেকে ভারত অল্প একটু। তো এটা উত্তরবঙ্গ অঞ্চল যেখানে এই ক্যাম্পটি অবস্থিত। দর্শক, আমরা এখানে চার মোট চারজন এসেছি। এর মধ্যে আমরা দুজন আছে, দেখতেছেন দুজন আছে, একজন ছোট বাচ্চা থাকার কারণে ওকে আমরা উপরে তুলি নাই। তো আমি দেখতেছি যে কয়েকজন আমরা লাইভটি দেখতেছেন, অবশ্যই কমেন্ট করবেন যে এই জায়গাটি আপনাদের কেমন লাগতেছে। আমরা বর্তমানে আছি ধবলগিরি ক্যাম্পের সর্বোচ্চ উচ্চ একটা টাওয়ারে। এই যে টাওয়ারটি আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, জুম করে টাওয়ারটি দেখতে পাচ্ছেন, অনেক মনোরম।
এই ক্যাম্পটি এখনো চালু হয়নি, অল্প কিছু দিনের মধ্যে এই ক্যাম্পটি আবার চালু করা হবে। এখনো পর্যন্ত এখানে কেউ নেই। তো আমরা এখানে আশেপাশে আসার কারণে এই ক্যাম্পটি ঘুরতে আসছি আজকে। তো এখানকার মানুষজনেরা আমাদেরকে যে আপডেট জানাইলো, এই ক্যাম্পটি অতি তাড়াতাড়ি কিছুদিনের মধ্যে চালু হবে ইনশাল্লাহ। আপনারা কে কে দেখছেন প্লিজ কমেন্ট করে জানান যে কেমন হচ্ছে। নিচে আমরা নিচে দুটো দুজন আছে, ছোট বাচ্চা থাকে ওদেরকে আমরা উপরে তুলি নাই। কে কোথা দেখছেন যে আমরা একটা সিঁড়ি বেয়ে উঠেছি, এটা খাড়া সিঁড়ি, অনেক বিপজ্জনক একটি সিঁড়ি। দর্শক আপনারা কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করে জানান। দেন অবশ্যই পাশে থেকে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দেন, নিত্য নয়তো অনেক সুন্দর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
আমাদের আরো দুজন লোক আছে, ছোট বাচ্চা থাকার কারণে আমরা ওখানে উপরে তুলতে পারিনি।
নীরব নীরব ফোনটা নিচে নাও, আমি নামবো। নিচে নামে এই উপরে দেখো।
দেখুন আমাদের এই খাড়া সিঁড়ি দিয়ে এখন আমাদের একজন নিচে নামতেছে। আমাদের এখানে আরো আরো সিঁড়ি আছে, আমরা এখান থেকে একটু দেখাচ্ছি চার পাঁচটা।
দর্শক জায়গাটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। নিত্য নয়তো বিভিন্ন ধরনের ভ্লগ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা কি কোথাও কোনো ক্যাম্পে গিয়েছিলেন নাকি সেটা কমেন্ট করে জানাতে পারেন। আজকে এখানে আমাদের বিকেলে একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, আমরা অবশ্যই সেখানে যাব ইনশাল্লাহ, লাইভ করার চেষ্টা করব। তো বিকেলে আপনারা অবশ্যই লাইভে জয়েন হতে চেষ্টা করবেন। তো সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন। হয়তো আমরা এখানেই আমাদের লাইভটি শেষ করতে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন। এই জায়গাটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
এডিট বয়, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি একটি কমেন্ট করেছেন। নিশ্চয়ই আমি আপনার চ্যানেলে গিয়ে আমি আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো। তো আপনি কোথা থেকে দেখছেন প্লিজ আমাকে জানাবেন, এই এবং এই সুন্দর মনোরম দৃশ্যটি আপনার কেমন লেগেছে একটু জানাবেন প্লিজ। হাই
আবির, আবির,
এডিট বয়, আপনি কি শুনতে পাচ্ছেন?
এডিট বয়, এডিট দেখতেছি তো। প্রথমে চোদ্দ জন আসতো, প্রথমে চোদ্দ জন আসতো।
কোনো রেসপন্স না পায় আমরা আমাদের লাইভটি এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, ঈদের সবাইকে ঈদের শুভেচ্ছা। বিকাল চারটায় আমরা লাইভে আসার চেষ্টা করব। এখানে ধবলগিরির বনাম বাকিটা বলতে পারতেছি না, তার ফুটবল একটা টুর্নামেন্ট ম্যাচ আছে, আমরা অবশ্যই সেখানে লাইভ করার চেষ্টা করব।
Senior.
Senior junior senior junior একটি ফুটবল ম্যাচ আছে টুর্নামেন্ট বিকাল চার ঘটিকায়, আমরা সেখানে লাইভে আসার চেষ্টা করবো। আপনারা সবাই লাইভে আসবেন এবং নিত্য নতুন ব্লগ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।
ভিডিও কাটালা।